পরিণীতা আজকের পর্বে দেখাই CEO ম্যাডাম পারুলের জন্য নতুন প্ল্যান করে। তারপর দেখাই পারুল ও রায়ানের ফোনে 25 লক্ষ করে 50 লক্ষ টাকা ঢোকে। তখন অফিসে একটা স্যারের কাছে ফোন আসে। সে বলে, পারুল ও রায়ান আপনাদের সাথে ফ্রড করছে, ওরা অন্য কোম্পানির হয়ে কাজ করে আর সেখান থেকে 25 25 50 লক্ষ টাকা নিয়েছে। তারপর স্যার পারুল ও রায়ানকে ফ্রড বলে আর পুলিশ ডাকে। তখন পারুল CEO ম্যাডামকে বলছে, এই সবটাই আপনার সাজানো বটে। আর শিরিন বলে, কেউ তো এমনি এমনি তোমাকে 50 লক্ষ টাকা পাঠাবে না। পারুল বলছে, বাবা ভুবনেশ্বরের দিব্যি করে বলছি, আমরা এ ব্যাপারে কিচ্ছুটি জানি লাই। তারপর CEO ম্যাডাম বলে, পুলিশকে কেন ইনফর্ম করলে না? আর পারুল ভাবে, ও বাবা ভুবনেশ্বর, ম্যাম তো বড় ট্রাপ বেঁধেছে। তারপর পুলিশ এসে বলে, পারুল চক্রবর্তী ও রায়ান বাসু, আপনাদের দুজনকে থানায় যেতে হবে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।